ভয় পেও না সুকুমার রায়ের লেখা ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হারে আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর ব্যারাম কাউকে আমি গতই না এসো এসো গড়তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিকায় তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি হেতায় থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমার লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো নাকি দুটা বসলে তোমার মুন্ড চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে নমস্কার আমার কবিতাটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন